Purulia Rash Mela. তো বন্ধুরা, আজকে আবার হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে পুরুলিয়ার বিখ্যাত রাস মেলাকে নিয়ে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা হাজির হয়েছি পুরুলিয়ার সেই বিখ্যাত রাস মেলাতে। এই রাস মেলা সম্পর্কে খুঁটিনাটি তথ্য আমরা আজকের ভিডিওতে জেনে নেব। পুরুলিয়ার যে সমস্ত মেলা বা উৎসব রয়েছে তাদের মধ্যে অন্যতম বিখ্যাত মেলা হচ্ছে এই রাস মেলা। এই হচ্ছে রাস মন্দির। প্রতি বছর রাস পূর্ণিমার দিন থেকে অনুষ্ঠিত হয় এক মাস ব্যাপী এই রাস মেলা। দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষের সমাগম ঘটে এই রাস মেলায়। বিভিন্ন ধরনের জিনিস, সূচ থেকে শুরু করে সমস্ত কিছু পাওয়া যায় এই রাস মেলায় এবং প্রতিদিন অনুষ্ঠিত হয় বিভিন্ন ধরনের যাত্রা, নাটক, সঙ্গীতানুষ্ঠান, হাস্যকৌতুক ইত্যাদি। বিভিন্ন ধরনের আচার থেকে শুরু করে যাবতীয় জিনিস পাওয়া যায় সুলভ মূল্যে এই পুরুলিয়ার রাস মেলাতে। প্রতি বছর রাস পূর্ণিমার দিন অনুষ্ঠিত হয় এই রাস মেলা এবং চলে এক মাস ব্যাপী। এখানে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়, টুকিটাকি থেকে শুরু করে বাড়ির বিভিন্ন ধরনের ফার্নিচার অবধি পাওয়া যায় এই রাস মেলাতে। এখানে বিভিন্ন ধরনের হরেক মাল পাওয়া যায় পাঁচ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত। সেখানে লেডিস ব্যাগেই বলুন আর যা কিছুই বলুন, সমস্ত কিছুই পাওয়া যায় এই রাস মেলায়। তো বন্ধুরা, আমরা একটি একটি করে দোকান ঘুরব এবং দেখব সেই সমস্ত দোকানে কি কি বিক্রি হচ্ছে বা কিসের কিসের দোকান রয়েছে। তো চলুন একটির পর একটি দোকান দেখে নেওয়া যাক।
বন্ধুরা, এই হচ্ছে পুরুলিয়ার রাসমেলার বিখ্যাত সেই খাজার দোকান। অবশ্যই নেওয়ার সময় দেখে নেবেন। এখানে চালের উপর নাম লিখে লকেট বানানো হচ্ছে। চালের উপর নাম লিখে বিভিন্ন ধরনের ডিজাইনের লকেট আপনি তৈরি করতে পারেন। রাসমেলাতে আগের বছরও বসেছিল এবং এবছরও বসেছে ডিজে গান বাজনার সঙ্গে কোল্ড ড্রিঙ্কস সেবন। চার টাকা ও পাঁচ টাকার হরেক মালের দোকান। এটা হচ্ছে সেই বিখ্যাত মথুরা কেকের দোকান।
এটা হচ্ছে দশ টাকার হরেক মালের দোকান, সেল মাত্র দশ টাকায়। এরপর আমরা চলে এসেছি ট্যাটু আর্টিস্টের কাছে। আমরা দেখে নেব সেই ট্যাটু আর্টিস্ট কি ছবি আঁকছেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ রাস মেলার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।